কষ্ট।
কি রে তোরা তোরা এই এই লেটিনেতে দুজন এক লগে বাড়তেছ থাই তাহা।
আমা কিছুই না।
কি শুই না? এই সেরি, তুই লেটিনের ভিতরে গেছিলি তোরা দুজনে?
আন্নে কি আন্নে জামাইরে আদর করুন না?
হ করি তো।
তে আমি হেডে করতেছিলাম আন্নের পুতের লগে।
কি কছে তা? আমি আদর করি আমার জামাইরা ঘরের ভিতরে, তুই আবার আমার পুত্রের লেটিনের ভিতরে আদর করুন লাগে? হ্যাঁ হ্যাঁ
জায়গা নাই যে ঘরের ভিতরে এলাকা লেফট না আদর করতে।
শালা তোরা দুজন কি জামাই বউ? হ্যাঁ এবা তোর বিচারে বস কা
জামাই বউ তো মা, আমি না তোমার ভূত লাগি, তুমি আমারে এবানে করে ধরিয়া।
পুতলা গো দেখে কি তুমি মহান হয়ে গেছো নাকি? হ্যাঁ এ বেয়াই বেয়াই শালার দিনও তো ফুরাটা মরে রয়েছে নাকি করো? কি রে বেয়াই বাইরে না? হ্যাঁ
উফ, কিসে সকাল সকাল ডাক্তার শুন করে? হ্যাঁ, আর মর্জিনার তো আত ধরে রাখছুন কে? এরা দুইটা কি চুরি হচ্ছে নাকি?
চুরি হচ্ছে না, ধরা পড়ছে।
কি কইবার চাইতেছুন? ধরা পড়ছে মানে?
আইনের ফাড়ি ডারে যে সাইরা থই দেন, আমার ফাড়ার লগে গে ধরা পড়ছে, বুঝছুই না? আরো কিছু বুঝার লাগবো।
মানে মানে আমার ইজ্জতের মধ্যে চুনকালি দিছে।
হে বড়া, আইনের ইজ্জত থাকলে হে সুনকালি দিত, আমার ইজ্জত সুনকালি দিছে।
কি কইবার চাই না? আমার কিন্তু ইজ্জত সম্মান নাই। হ্যাঁ, আমি শরীর বাপ হয়েছি দেখি আমার ইজ্জত সম্মান নাই। বেড়ি কথা কইলে বালা মতনে কইবান।
কি কইতাম কি কইতাম? ও সহাল সহাল তোমার ওই ফাড়িটারে ফাড়াই দাও ওই বস্তির মধ্যে। হ্যাঁ আর বিঘার বাজালে আমি কইলে আবার এই বালা হইরা কইবার কইন। হ্যাঁ
আন্যা চুপ থাকুন, আন্যার মুহর কোনো কথাই শুনবার চাই না। এ বড়া পুত্রা বড়া, আন্যারে কিন্তু অনেক আদর করি আমি, বহুত মানি পুত্রা হিসাবে। আনে কি করছুন?
তাহলে কিচ্ছু করছি না, চ্যাংড়া বস প্রেম করলে এটা কিছু করা কো নাকি?
মানে কি কইবার চাইতেছুন? ও দুষ্টামি করছুন?
আব্বা দুষ্ট আমি অন্য কিছু করছো না, মা ওই একটু কথাতে অত বড় করে আলছি।
একটু কথা এটা হ্যাঁ কইতাম কইতাম তোমার জি আমার ফুতারে লইয়া গা লেট্রিনা ভিতরে হাম্বাই রইছে।
কি লেটিনের ভিতরে তোরা দুইটা গেছিলে রে?
তুই তোর বউ লগ কেরস, একটা সাধারণ কথা তুই জানোস না এটা।
আর রামজাদার গুমে কয় কি রে? বিয়ান কাম হইছে, সের চেংরা সেরিও চেংরি দৌড়ানে ব্যাপারা দিন, আমার কোনো আপত্তি নাই।
এই বুড়া হালা ফাড়া কইতে আইছত, খারাপ তোর শরীরে আমি বেহরাইম রে। হ্যাঁ উমায়া মায়া গো, আমার এই ফুতেরে তুমি কুমলা পাইয়া তোমার জিডারে উলাই দিছ, আমার এক মার এক ফুট পাইয়া ধন সম্পত্তি দেখছ। হ্যাঁ, তোমার শরীরে আমি বেহরাইতাম, এটা হইবার নাই, যেটা হইছে হইছে, আমার ফুতে যেটা করছে করছে, বিয়া করাইবার নাই আমি। রাহ তোমার জিয়ারে, আর নেক্সট টাইম যদি তোর দি যদি আমার ফুতের লগে দেখি কিন্তু এটা বেজা লই যাইব, বালা বাজায়াম, বাজাইলে ডক করে বাজায়াম, বুঝা লই আ গোলামের ফুত তুই ও আ।
উম, জাগা লয়া কি হলো আজকাল না লেটিং এ ধরছে। হেই যে হেরার যে খেত আছে না, ইনু লয়া যাম, বাদে দেখি মা ওই থেকে ধরে। আমার কি কম বলে ভাবছে নাকি? আমি ওই এক বাপের এক জি। হুম।
তোরা একজনে এক সিদ্ধান্ত দেয়া হয়ে গেছস গা। হ্যাঁ হ্যাঁ বিয়ান দেখ ভাই, আমার যে আইনের ভূতের লগে ধরা খাইছে না, আইনের লগে ভবিষ্যৎ আমি ধরা খাইয়াম। দেহি সেইবেলা কার বদনাম হয়, আমার বদনাম হয় না আইনের বদনাম হয়।